আপনারা দেখতে পাচ্ছেন বুড়িমাকে, বুড়িমা রাজপথে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করেছে, এগিয়ে যাচ্ছে চাষাপাড়া বারোয়ারির বুড়িমা, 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 বুড়িমা। যাচ্ছে চাষাপাড়া বারোয়ারি বুড়িমা। বুড়িমা এগিয়ে যাচ্ছেন রাজবাড়ির উদ্দেশ্যে। সরাসরি সম্প্রচারে বাংলা ভক্তির পর্দায় এই মুহূর্তে আপনারা দেখছেন চাষাপাড়া বারোয়ারির বুড়িমাকে। এগিয়ে যাচ্ছেন বুড়িমা রাজবাড়ির উদ্দেশ্যে। রাস্তাটিকে প্রসারিত রাখবেন। নগেন্দ্রনগর যুব গোষ্ঠীর যুব মাতা কিন্তু এক্ষুনি আপনাদের সামনে এসে পৌঁছাবে। এগিয়ে গেল চাষাপাড়া বারোয়ারির বুড়িমা।
আর কিছুক্ষণের অপেক্ষা, কৃষ্ণনগরের রাজবাড়ি গেল রাজবাড়ির অভিমুখে, এরপরে প্রদক্ষিণ করবে, তারপরে ধীরে ধীরে এগিয়ে আসবে এই রাজপথ দিয়ে পরিভ্রমণ করে কৃষ্ণনগর জগন্নাথের উদ্দেশ্যে এগিয়ে যাবে নিরঞ্জনের জন্য। আবার একটি বছরের অপেক্ষা, সত্যি প্রচুর কৃষ্ণনগরবাসীর অপেক্ষা, অধীর অপেক্ষার অবসানকে শেষ করে বুড়িমা এগিয়ে গেল রাজবাড়ি পরিভ্রমণের উদ্দেশ্যে।
আমরা দেখতে পেলাম আমাদের কৃষ্ণনগর রাজপথে ধীরে ধীরে বিশাল শোভাযাত্রা সঙ্গে নৃত্য রাস্তা থেকে চলে সকল আবেগ, ঐতিহ্য, ভালোবাসা, অহংকার কৃষ্ণনগরের রাজরানী, রাজরাজেশ্বরী মা বুড়িমা এগিয়ে চলেছে।
কৃষ্ণনগরের রাজরানী মা বুড়িমা অধীর অপেক্ষায় থাকা সাধারণ মানুষ থেকে শুরু করে অসংখ্য দর্শনার্থীদের আমাদের যে রাজরানী মা বুড়িমা এই মুহূর্তে সকলকে দর্শন দিয়ে তিনি চলে গেলেন রাজবাড়ির অভিমুখে। রাজবাড়ি প্রদক্ষিণ করে আবারও এই মধ্যে ফিরে আসবে জগন্নাথের উদ্দেশ্যে নিরঞ্জনের জন্য। মা বুড়িমার প্রত্যেক সদস্য ও সদস্যবৃন্দ জানাই কৃষ্ণনগর প্রেস ক্লাব এবং নদিয়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সদস্যদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন।
কৃষ্ণনগরের আবেগ, কৃষ্ণনগরের ভালোবাসা, কৃষ্ণনগরের ঐতিহ্য, শ্রী জগদ্ধাত্রী পুজো।
আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বুড়িমার দুটি অংশ, একটি থানার সামনে আমাদের ক্যামেরা থেকে আর একটি ড্রোনের মাধ্যমে আমরা সম্প্রচার করছি। এই মুহূর্তে বুড়িমা এগিয়ে যাচ্ছেন রাজবাড়ির উদ্দেশ্যে।
এই মুহূর্তে কৃষ্ণনগরবাসীর যে অধীর অপেক্ষা, সেই অপেক্ষার অবসানকে ভেঙে মা বুড়িমা গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন রাজবাড়ি পরিভ্রমণের উদ্দেশ্যে। আবার ফিরে আসবে রাজবাড়ি পরিভ্রমণ করে এই পথ দিয়ে রাজরানী এগিয়ে যাবে নিরঞ্জনের উদ্দেশ্যে কদমতলা ঘাটের দিকে। সেখানে মা বুড়িমা, ছোট মা ও মেজো মা তিন বুড়ি নৃত্য পরিবেশনের পরেও কিন্তু মা বিসর্জনের পথে যাবে। কৃষ্ণনগরবাসীর অহংকার, গর্ব ঠিক আবার ফিরে আসবে একটি বছরের পর। আবার একটি বছরের অপেক্ষা, একদিকে মন ভাঙা বেদনা, আর একদিকে মানুষের উচ্ছ্বাস। সত্যি এটাই কৃষ্ণনগরের ইতিহাস প্রমাণ করে। এখনো কৃষ্ণনগরবাসীর যে মনে যে জেগে রয়েছে মা বুড়িমা, এটা তার প্রমাণ। কৃষ্ণনগরের অধিকাংশ মানুষ এবং বাইরে থেকে আসা অসংখ্য দর্শনার্থীরা, তারা মা বুড়িমাকে দেখার জন্য এতক্ষণ অধীর অপেক্ষায় দাঁড়িয়েছিল। মা বুড়িমা এই মুহূর্তে রাজবাড়ির অভিমুখে গুটি গুটি পায়ে আবার ফিরে আসবে রাজবাড়ি পরিভ্রমণ করে কৃষ্ণনগর রাজপথ ধরে এগিয়ে যাবে নিরঞ্জনের উদ্দেশ্যে কদমতলা ঘাটের দিকে। আমরা সেই ছবিও তুলে ধরবো কৃষ্ণনগর রাজবাড়ির।
শিল্পের শহর কৃষ্ণনগর, ঐতিহ্যের শহর কৃষ্ণনগর, কৃষ্ণনগরের রাজবাড়ি।